আজকে হঠাৎ খাসির চুইগোস্ত খেতে অনেক বেশি ইচ্ছা করলো, তাই দেরি না করে চলে আসলাম খাসির চুইগোস্ত খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Alvy Eats. তো আজকে আমি চলে আসলাম সাভার থানা রোডের সিরাজ চুইগোস্ত আউটলেটে। আর অর্ডার করার 5 মিনিটের মধ্যেই খাবার চলে আসতে লাগলো। আর এই হচ্ছে রাইস, রাইসের সাথে আপনারা এই ঘিটা পেয়ে যাবেন একদম ফ্রিতে। আর আমি অর্ডার করেছিলাম এক পিস খাসির মাটন। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ওনারা এক বাউল খাসির মাটন আমার সামনে নিয়ে এসেছে। আরো মজার বিষয় হচ্ছে আমি এখান থেকে বাছাই করে যে কোনো এক পিস খাসির মাটন নিতে পারবো। আর এই এক পিস খাসির মাটনের সাথে আপনারা পেয়ে যাবেন 2 থেকে 3 কোষ রসুন। আর এখানে চুই জালের গ্রেভি আছে হিউজ পরিমাণে, আপনারা যত ইচ্ছে তত গ্রেভি নিতে পারবেন। আর গ্রেভি লাভারদের জন্য এটা একটা সুখবরই বলা যায়। এতক্ষণ যা যা বললাম, এক পিস খাসির মাটন, 2-3 কোষ রসুন, ছোট্ট একটা চুই ঝালের অংশ আর আনলিমিটেড গ্রেভি, টোটালটা আপনি পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। আর এ হচ্ছে আমার খাসির মাটনের পিস, যা অনেকটাই সফট ছিল না, মোটামুটি হার্ডই বলা যায়। আর এখন আমরা খাবারটি খেয়ে দেখবো খাবারটি ভ্যালু ফর মানি কিনা। আর ফুলের জন্য অর্ডার করলাম বিফ খিচুড়ি, যার মূল্য ছিল 190 টাকা।
ফার্স্ট অফ অল খিচুড়ির টেস্টটা অনেক ভালো ছিল। আর 190 টাকায় 4 পিস গরু মাংস ভ্যালু ফর মানি বলা যায়। খিচুড়ি লাভাররা ট্রাই করতে পারেন।
বাই the way, আর এই গাছের ডালের মতো দেখতে অংশটার নাম হচ্ছে চুইজাল। এটার কারণে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। আর খাসির মাটন এই চুইজাল দিয়ে রান্না করার কারণে এর নাম হয়েছে খাসির চুইগোস্ত। যাক, বিবরণ তো অনেক হলো, এবার আমরা খাবারটা খেয়ে দেখবো খাবারের টেস্টটা কেমন। তো আমার যেহেতু গ্রেভি অনেক বেশি পছন্দ, তো আমি সবার প্রথমে গ্রেভি দিয়ে রাইস ট্রাই করে দেখলাম। খাসির চুইজালের গ্রেভি দিয়ে রাইস আমার তো অনেক বেশি ভালো লাগলো। আর আমি আগেই বলেছিলাম গ্রেভি আমার অনেক বেশি পছন্দের। আর এটা হচ্ছে পেঁয়াজের ভর্তা, যার মূল্য মাত্র 30 টাকা প্লেট। এই পেঁয়াজের ভর্তার টেস্টটা অনেক বেশি অসাধারণ। আর আপনি যদি ঝাল খেতে না পারেন তাহলে কখনোই এই পেঁয়াজের ভর্তাটা অর্ডার করবেন না, কারণ এই পেঁয়াজের ভর্তাটা এক্সট্রিম লেভেলের ঝাল হয়। আর 200 টাকা আন্দাজে আমি এত বড় একটা খাসির মাটনের সলিড পিস বেছে নিয়েছি। আর আমি এমন অনেক জায়গায় 200 টাকা দিয়ে কাচ্চি খেয়েছি যেখানে হাড় আর চর্বি দিয়ে ভরে রাখে, মাংসের কোনো অস্তিত্বই থাকে না। আর এইটা হচ্ছে রসুনের কোষ, কতটা সফট দেখুন, চাপ দেওয়ার সাথে সাথে ভিতরে সব বের হয়ে আসছে। আর রসুনের কোষ, রাইস, গ্রেভি আর পেঁয়াজের ভর্তা সবকিছু মিলে আমি খেয়ে দেখলাম, আমার কাছে তো অসাধারণ লাগলো। আর আমি আবারও বলছি, পেঁয়াজের ভর্তা অসাধারণ টেস্ট, কিন্তু ঝালটা এক্সট্রিম লেভেল। আর গ্রেভি আমার অনেক বেশি পছন্দের, তাই আমি এক্সট্রা গ্রেভি নিয়ে নিলাম। আর গ্রেভির সাথে 2-3টা রসুন আমাকে দিয়ে দিল। আর এই রাইসের মধ্যে প্রথমেই দেওয়া হয়েছিল ঘি, আর ঘির সাথে গরম ভাত অসাধারণ একটা কম্বিনেশন। গরম ভাতের সাথে খাসির চুইজালের গ্রেভি সেই লেভেলের একটা টেস্ট। সব মিলিয়ে আমার কাছে খাবারগুলি অনেক ভালো লাগছিল, তাই আমি একটা এক্সট্রা রাইসও নিয়ে নিলাম। 200 টাকা আন্দাজে যে খাসির মাটন পাওয়া যায় তাকে কিন্তু ভ্যালু ফর মানি বলা যায়। আর খাসির মাটনটাকে অনেক বেশি সফট বলা যায় না, আবার অনেক বেশি হাড়ও বলা যায় না, মিডিয়াম রেঞ্জের ছিল। কিন্তু আমি যা মনে করি খাসির মাটনটা আরেকটু সফট হলে ভালো হতো, কিন্তু টেস্টটা ছিল A1 লেভেলের। সেম 200 টাকা প্রাইস রেঞ্জে আপনারা খাসির মাটনের পাশাপাশি গরুর চুইজালের মাটনও নিতে পারবেন। যারা খাসির চুইজাল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু গরুর চুইজালেরও ব্যবস্থা আছে। আমার ফুললি রিকমেন্ডেশন থাকবে আপনারা সাভার থানা রোডের সিরাজ চুইগোস্ত আউটলেটটা একটু ঘুরে যাবেন। আর মাংস খাওয়ার পর বোরহানি না হলে কি চলে, তো আমি এক গ্লাস বোরহানি অর্ডার করে ফেললাম, যার মূল্য ছিল মাত্র 60 টাকা। আর এই বোরহানির টেস্ট সম্পর্কে যদি বলি, পুরাই সেই লেভেলের একটা টেস্ট, A1 লেভেলের বোরহানি। আর আজকে যা যা খেলাম সবচেয়ে বেশি তো আমার এই বোরহানিটাই ভালো লাগলো। আর এইখানকার স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল। আর খাসির মাটনটা আমার কাছে একটু হার্ড হার্ড লাগছে, আর একটু সফট হলে অনেক বেশি ভালো হতো। সাভার থানা রোডের সিরাজ চুইগোস্ত আউটলেটকে আমি রেটিং দিব 7 out of 10।